জুলাইয়ে মালায়শিয়া শ্রমবাজার চালুর আশা ঢাকার। আগামী জুলাই মাস থেকেই বাংলাদেশি শ্রমিকদের জন্য ফের মালায়শিয়া শ্রমবাজার চালু হবে বলে আশা করেছেন ঢাকার কর্মকর্তারা। গত বছরের সেপ্টেম্বর থেকে দেশটিতে বাংলাদেশ থেকে শ্রমিক নিয়োগ স্থগিত রয়েছে। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সচিব রৌনক জাহান বৃহস্পতিবার ২৭ জুন সারা বাংলাকে বলেন, মালায়শিয়া শ্রমবাজার চালু হতে এখন আর কোনো বাধা নেই। আমরা এখন তাদের ঘোষণার অপেক্ষায় আছি। We are waiting for their declaration. কবে নাগাদ মালায়শিয়া সরকারের পক্ষ থেকে ঘোষণা আসতে পারে জানতে চাইলে সচিব রৌনক জাহান বলেন, আগামী জুলাই মাসেই মালায়শিয়া থেকে কর্মী নিয়োগ বিষয়ে ঘোষণা আসবে বলে আমরা আশাবাদী। মালয়েশিয়ায় কর্মী পাঠানোর প্রস্তুতি নিচ্ছে ঢাকা, এমন তথ্য উল্লেখ করে রৌনক জাহান আরও বলেন, আমরা সই হওয়া সমঝোতা স্বাক্ষর অনুযায়ী MOU কাজ করছি। আপনারা জানেন, এরই মধ্যে আমরা ডাটাবেস মালয়েশিয়ায় কর্মী পাঠাতে বাংলাদেশের তথ্য ভান্ডার পাইলটিং করেছি, যা অচিরেই বা দেশের সব জেলায় শুরু হবে। আমরা চাই মালায়শিয়া ডাটাবেস থেকে কর্মী নেবে। বাংলাদেশ সরকার দেশের প্রতিটি উপজেলা থেকে দেশটিতে কর্মী পাঠাতে চায়। এক্ষেত্রে পাইলটিং শেষে সারা দেশে জরিপ করে যে তথ্য ভান্ডার গড়া হবে তা খুব কাজে আসবে। এর আগে গত ১১ মে মালয়েশিয়ায় ৬ দিনের সফর করেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী ইমরান আহমেদ। মালয়েশিয়ায় স্থগিত হওয়া শ্রমবাজার উন্মুক্ত করতে এবং দেশটির সরকারের সঙ্গে দর কষাকষি করতে প্রতিমন্ত্রী ইমরান আহমেদ গত ১৪ মে দেশটির মানব সম্পদ মন্ত্রী কুলাসেগারান ও স্বরাষ্ট্রমন্ত্রী হাজী মহিউদ্দিন বিন হাজী মোহা ইয়াসিনের সঙ্গে বৈঠক করেন। প্রতিমন্ত্রীর সঙ্গে মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রীর বৈঠকে হওয়া সিদ্ধান্ত অনুযায়ী দুই দেশের মধ্যে গঠিত জয়েন্ট ওয়ার্কিং গ্রুপের বৈঠকও এরই মধ্যে অনুষ্ঠিত হয়েছে। ঢাকা কুয়ালালামপুরের কূটনৈতিক সূত্রগুলো জানাচ্ছে, প্রতিমন্ত্রী ইমরান আহমেদের সঙ্গে মালয়েশিয়ার শ্রম খাত সংশ্লিষ্ট সঙ্গে অনুষ্ঠিত বৈঠকগুলো খুবই সফল হয়েছে। সফর শেষে ঢাকায় ফিরে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী ইমরান আহমেদ গণমাধ্যম কর্মীদের বলেন, মাত্র ১.৫ লাখ টাকায় মালয়েশিয়ায় কর্মী পাঠাতে কাজ করছে মন্ত্রণালয়। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় থেকে জানা গেছে, ১৯৭৬ সাল থেকে চলতি বছর পর্যন্ত মালয়েশিয়া শ্রমবাজারে মোট ১০,৫৬,৫৬৬ বাংলাদেশি শ্রমিক কাজ করতে গিয়েছেন। দেশটিতে কর্মরত শ্রমিকদের সংখ্যা বাংলাদেশের মোট প্রবাসী শ্রমিকদের ৮.৫৫%। অন্যদিকে চলতি বছরের ফেব্রুয়ারি পর্যন্ত ২০,৩৩,২০,০০০ মার্কিন ডলারের সমপরিমাণ রেমিটেন্স মালয়েশিয়া থেকে পাওয়া গেছে।